আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাইয়ারা, আশা করি আপনারা সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এতক্ষণে বুঝে গেছেন আমি কি নিয়ে কথা বলবো। হ্যাঁ, অবশ্যই আমি লাউ চারা নিয়েই কথা বলবো। আমরা যারা শখের বসে ছাদে, বারান্দায় কিংবা আঙিনায় দু একটা লাউ চাষ করে থাকি, তো দেখা যায় বীজ কিংবা চারা এটার প্রধান সমস্যা হয়ে দাঁড়ায়। বীজ কোনটা নিব, চারা কোনটা নিব। তো আজকে বীজ নিয়ে কথা বলবো না, চারা নিয়েই কথা বলবো। তার আগে আপনাদের কাছে একটা অনুরোধ, আমি হাত জোড় করে আপনাদের কাছে রিকোয়েস্ট করছি, প্লিজ আমার ভিডিওটি সবাই দেখবেন আর ভালো লাগলে শেয়ার করে দিবেন। আমার ভিডিওর ওয়াচ টাইম কিন্তু অনেক কম, আমি কিন্তু অনেকটা পিছিয়ে আছি, তো আমাকে একটু সামনের দিকে আগাতে সবাই সাহায্য করবেন। তো লাউ চারাগুলি আমি কিনে আনার পরে আমার মাথায় আসলো যে অনেক আপুরাই দেখি বয়স্ক রোগাক্রান্ত চারা কিনে, কোন পর্যায়ে চারা কিনলে ভালো হবে এটা অনেকেই ভুল করে। আবার গাছ কিনতে যেয়েও কিন্তু অনেক অভিজ্ঞতা হয়, অনেকেই কিছু বোঝেই না কোনটা কিনবে না কিনবে। তো হচ্ছে সেসব আপুদের জন্যে, আপু ভাইয়াদের জন্যে যে নতুন বাগান শুরু করেছে কিংবা অভিজ্ঞতা নেই তাদের জন্যে। তো চারাগুলো দেখেন গোড়া থেকে ডোগা পর্যন্ত যতটুকু বেড়েছে একটাও কিন্তু মরা পাতা নেই, একদম সুস্থ সবল একটা গাছ। আপনারা অবশ্যই খেয়াল করবেন যে একটা সুস্থ সবল গাছ কেনার জন্যে কোনো পাতা স্পট কিংবা রোগ আক্রান্ত থাকলে সেই গাছটা নেবেন না। আর বয়স্ক গাছও নেবেন না। অনেক সময় দেখা যায় লতা ছেড়ে দিয়েছে, গোড়ার দিকের বেশ কিছু পাতা মরে গেছে, 5টা 6টা পাতা মরে গেছে, সেই বড় গাছ দেখে আপনারা সেটা নিয়ে আসেন। এটা কখনোই করবেন না। অনেকটা ওই গাছটা ছোট অল্প মাটিতে থাকতে থাকতে বনসাই টাইপের হয়ে যায়, সেক্ষেত্রে ফলন পেতে কিন্তু অনেক সময় লাগে, আবার কখনো ফলন হয়ই না। তো আপনারা চেষ্টা করবেন অল্প বয়স্ক, অল্প বয়স্ক বলতে এর থেকে একটু ছোট হলেও সমস্যা নেই, কিন্তু খুব বেশি ছোট নেবেন না। বেশি ছোট নিলে পচে যাওয়ার, মরে যাওয়ার সম্ভাবনা থাকে, এটাও আপনারা খেয়াল করবেন। এই পর্যায়ের চারাগুলি দেখা যায় যদি লাগানো হয় তাহলে অনেক দ্রুত ফলন আসে। এই পর্যায়টা বলতে আমি বোঝাচ্ছি যে ডোকা ছাড়ার ঠিক আগে। এই গাছগুলি দেখেন এখনও কিন্তু ডোকা ছাড়েনি, হয়তো বা কয়েকদিনের ভিতরেই ছেড়ে দিবে। তো এই পর্যায়ে চারাগুলি যদি আমি এখন লাগাই অনেক দ্রুত ফলন পাবো। তো আপনারাও চেষ্টা করবেন এ ধরনের চারাগুলি কিনতে। বড় চারাও কিনবেন না, আবার খুব ছোট চারাও কিনবেন না। আমরা দু একটা শখের বশে লাউ চাষ করে থাকি, আর এই গাছেই যদি প্রথমেই শুরুতেই আমরা ভুল স্টেপ নিয়ে ফেলি বা ভুল চারা লাগাই তাহলে কিন্তু ফলন আশানুরূপ পাবো না, তখন কিন্তু আমাদের মনটা ভেঙে যাবে। এজন্যে আপনাদের বলছি সুস্থ সবল সঠিক বয়সের চারা নির্বাচন করুন। চারা নির্বাচনের উপরে নির্ভর করে ফলন কতটা পাবেন, গাছ কতটা ভালো হবে। আর আরেকটা খুব জরুরি একটা হচ্ছে বিষয়, সেটা হলো বাজারে দেখা যায় এই সিজনটায় শীতে সবজিগুলির যেই চারা পাওয়া যায় কচুরিপানার বলের ভিতরে চারা থাকে, ওইগুলি আপনারা সবসময় অ্যাভয়েড করবেন, ওই চারাগুলি নেবেন না। ওই চারা থেকে এই চারার দামের তফাৎ খুব একটা বেশি না, হয়তোবা 10 থেকে 15 টাকা। তো আপনারা ওই চারাগুলি কখনোই নেবেন না। কেন নেবেন না সেটা বলি। ওই চারাগুলি লাগালে সাধারণত অনেক সময় মারা যায়, আবার দু একটা যদি গাছও হয় তাহলে কিন্তু ফলের দেখা পাওয়া যায় না সহজে। এজন্য বলছি আপনারা ওই চারাগুলি অবশ্যই অ্যাভয়েড করবেন। অনেকের কাছে হয়তো বা খারাপ লাগতে পারে, কিন্তু আমাদের যেই ছোট ছোট আশাগুলি শুরুতেই যদি নষ্ট হয়ে যায়, এজন্যে আপনাদের সাথে শেয়ার করলাম। আর এটা আমার বাস্তব অভিজ্ঞতা থেকেই আপনাদের সাথে শেয়ার করছি। আমি কয়েকবারই কিনেছি, এমনকি ঠকেওছি। তো আপনারা কখনোই ঠকবেন না ওই ধরনের চারাগুলি কিনে। অনেক আপুরাই দেখি, আজকেও যেমন গাছ কিনতে যেয়ে দেখি সবাই বলে ওইখানে তো এই দামে বিক্রি করে, আপনি কেন দিবেন না? কেন দিবে বলেন? গোড়াতে দেখেন কতগুলা মাটি, সুস্থ সবল চারা, এই চারা লাগালে মরার কোনো চান্সই থাকে না। আর ওই চারাতে কোনো গোড়ায় মাটি নেই, আবার হচ্ছে মরে যাওয়ার সম্ভাবনা থাকে। এজন্যে ওইগুলি থেকে বাদ দিয়ে আপনারা এই চারাগুলি নেবেন। হয়তো বা 10 থেকে 15 টাকায় বেশি, কিন্তু এই চারাগুলি গুণে মানে কিন্তু অনেক ভালো, মারা যাওয়ার সম্ভাবনা থাকে না। আর দেখা যায় যে এই নার্সারি থেকে আমরা কেনা হয় অনেকাংশে সব ভালো চারাই পড়ে, হাইব্রিড জাতের সব লাউ গাছ থাকে, অল্প দিনেই ফলন চলে আসে। তো আপনারা চেষ্টা করবেন ভালো চারা কিনতে। আর ওই কচুরিপানার বলের ভিতরে যে চারাগুলি থাকে ওইগুলি অ্যাভয়েড করবেন। আজকের মতো এ পর্যন্তই, ধন্যবাদ।